আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো গত পর্বে আমরা কত নম্বর পর্ব গেছিল? 10 নম্বর পর্ব। তো পর্বে আমরা কিন্তু এই প্রমাণ করো যে এখানে 11 নম্বর অঙ্কটা করছিলাম সম্ভবত। হ্যাঁ, 11 নম্বর অঙ্ক না, 10 নম্বর অঙ্ক করছিলাম। আজকে 11 নম্বর অঙ্ক করবো। 11 নম্বর অঙ্কে বলছে কি যে a to the power l এবং নিচে বাই আছে কি a power m whole to the power n into আছে a power m by a power n whole to the power হচ্ছে l। আবার ইন্টু হবে এইভাবে আছে যে a power n by a power l whole to the power হচ্ছে m equal কি আসতে হবে? ইকুয়াল আসতে হবে 1। এটা যদি আসে তাহলে আমরা লিখতে পারবো বাম পক্ষ ইকুয়াল ডান পক্ষ প্রমাণিত। তো এখানে আমরা বাম পক্ষ লিখে রাখি ছোট করে, বাম পক্ষ। তো বাম পক্ষে তোমরা ভালো করে লিখবা। তো এখানে আমরা কি করতে পারি দেখো তো, প্রথমে প্রথমে আমরা এটা আবার লেখা যাবে না, হ্যাঁ এটা আবার লেখা যাবে না, তো এটাকে আমরা ভাঙাবো। আচ্ছা দেখো তো এখানে ভিত্তি কি আছে? একই আছে, একই ভিত্তি আছে না? তাহলে ভিত্তিটা একটা নেব, একটা ভিত্তি নিলাম। নেওয়ার পরে দেখো উপরে এল আছে, নিচে আছে এম, এটা কি অবস্থায় আছে? পাওয়ার অবস্থায় আছে, পাওয়ার। তাহলে যদি একই ভিত্তি ভাগ অবস্থায় থাকে, একই ভিত্তি ভাগ অবস্থায় থাকে, তাহলে এখানে হচ্ছে পাওয়ারগুলো কি হবে? বিয়োগ হবে। তাহলে এল মাইনাস এম, বুঝতে পেরেছো? ভিত্তি একই আছে এবং ভিত্তিগুলো কি আছে? ভাগ অবস্থায় আছে, তাহলে পাওয়ারগুলো বিয়োগ হবে। ব্র্যাকেট আছে, ব্র্যাকেট ক্লোজ, বাইরে আছে এন, এন দিয়ে দিলাম। ভিত্তি একই আছে, একটা ভিত্তি, ভিত্তিগুলো ভাগ অবস্থায় আছে, তাহলে minus m minus n bracket close l into ভিত্তি একই আছে, ভিত্তি একটা, ভিত্তিগুলো ভাগ অবস্থায় আছে, তাহলে কি হবে? পাওয়ারগুলো হবে minus n minus l bracket যা আছে তাই এম। এখন দেখো তো এইটা এর সাথে গুণ অবস্থা আছে কিনা, সাধারণ গুণ, এলটা এম মাইনাস এন এর সাথে গুণ অবস্থায় আছে, এমটা এন মাইনাস এল এর সাথে গুণ অবস্থায় আছে, তাহলে এটা গুণ করে দিতে হবে। তাহলে এ, তাহলে এল এন বা এন এল বা এল এন, আচ্ছা এন এল গুণ করে দিলাম, minus m n, m n এটা গুণ করে দিলাম, ইন্টু এ, এটা হচ্ছে m l minus n l গুণ করে দিলাম, তারপরে a m n minus n l দেখো গুণ করে দিলাম। এরপর দেখো ভিত্তি কি আছে? একাধিক আছে এবং একই ভিত্তি গুণ অবস্থায় আছে, একই ভিত্তি কি আছে? গুণ অবস্থায় আছে, তাহলে নিব ভিত্তি একটা, এবং যেহেতু ভিত্তিগুলো গুণ অবস্থায় আছে তাহলে পাওয়ারগুলো কি হবে? যোগ হবে। তাহলে পাওয়ারগুলো যোগ করে দিব, n l minus m n, পাওয়ারগুলো হবে যোগ, যোগ m l minus n l যোগ m n minus n l যোগ করে দিলাম। তারপরে এগুলা ব্র্যাকেটগুলো উঠাই দিব, n l minus m n যোগ m l minus n l যোগ m n minus n l, ঠিক আছে?
তারপর হবে এখানে কাটাকাটি, দেখো কাটাকাটি করা যায় কিনা, plus N L minus N L কাটা, আচ্ছা minus M N plus M N কাটা, plus M L minus N L কাটা। আচ্ছা এখানে একটা মনে হয় ভুল গেছে। আচ্ছা তাহলে এখানে হচ্ছে এই জায়গায় আমরা ভুল করছি যে এখানে এম এল না দিয়ে এম এল দিয়ে দিচ্ছি, এখানে এম এল হবে, এম এল, এই জায়গায় হবে এম এল, ওই জন্য আমার কাটাকাটিটা হচ্ছে না, এই জায়গায় হবে এম এল, এম এল। তাহলে minus N L, sorry plus N L minus N L কাটা, minus M N plus M L কাটা, plus M L minus M L কাটা। এইবার সবকিছু ঠিকঠাক আছে। তার মানে কিছু নয়, মানে কি যদি এরকম ভাবে প্লাস মাইনাসে যদি কাটা যায় তাহলে থাকে কি আছে, এখানে আছে 0, আর কোনো কিছুর উপরে 0 হওয়া মানে হচ্ছে কি 1। ঠিক আছে, দেখো অঙ্কটা দেখো একটু। তো চলো এবার আমরা শুরু করবো হচ্ছে 12 নম্বর অঙ্ক। 12 নম্বর অঙ্ক কি বলছে যে এ টু the পাওয়ার হচ্ছে P plus P plus Q divided by A power 2r, তারপর ইন্টু আছে এ টু the পাওয়ার হচ্ছে Q plus R divided by A to the power 2p into A power হচ্ছে আর প্লাস পি এবং divided by A power 2r 2q, sorry 2q। আচ্ছা তো এটা আমরা সমাধান করব। তো এইটার উত্তর কি আসবে, 1 আসবে, 1, এই যে 1 আসবে। তো আমরা বাম পক্ষ যেহেতু কাজ করবো, যে বলছে যে প্রমাণ করা হচ্ছে এটা ইকুয়াল 1 আসবে, তাহলে বাম পক্ষ নিয়ে কাজ করবো, আবার এটা নিচে দেওয়া যাবে না, তাহলে বাম পক্ষ আমি লিখছি, বাম পক্ষ লিখে এটা আমরা এখন সলভ করবো। তো এটা কিভাবে সলভ করা যায়, তো প্রথমে আমরা এটা করতে পারি যে এই এটাকে ভাগ অবস্থায় আছে আমরা মাইনাস করতে পারি, তাহলে ভাগ অবস্থায় আছে, তাহলে একটা কিনবো, ভিত্তিগুলো দুইটা ভিত্তি একই ভিত্তি, ভাগ অবস্থা থাকলে পাওয়ারগুলো কি হয়, বিয়োগ হয়, তাহলে একটা ভিত্তি, তাহলে বিয়োগ করবো পি প্লাস কিউ বিয়োগ 2r into ভিত্তি একই, পাওয়ারগুলো হবে বিয়োগ, কিউ প্লাস আর মাইনাস, এটা পুরোটাই একটা ভিত্তি, একটা পাওয়ার, এই পাওয়ারটা নিচে দিলাম এবং এই পাওয়ারটা প্রথমে দিলাম, তারপরে মাইনাস 2p into ভিত্তি একই, তাহলে একটা ভিত্তি এবং ভিত্তিগুলো ভাগ অবস্থায় আছে, পাওয়ারগুলো হচ্ছে বিয়োগ হবে, তাহলে প্রথম পাওয়ারটা R plus P minus 2q, এই যে। তারপরে এখন দেখো কাটাকাটি যায় করা, এখন তো কাটাকাটি করা যায় না, তাহলে আমরা কি করতে পারি, এখানে এই তিনটা ভিত্তি একই ভিত্তি আছে, তাহলে একই ভিত্তি একটা ভিত্তি হবে এবং ভিত্তিগুলো কি আছে গুণ অবস্থায় আছে, তাহলে পাওয়ারগুলো হবে যোগ, তাহলে পাওয়ারগুলো যোগ করে দেই, তাহলে P plus Q minus 2r যোগ, এটা দিব এখন Q plus R minus 2p যোগ, এখন এটা R plus P minus 2q। এখন দেখো তো এটা কাটাকাটি করা যায় কিনা, আচ্ছা পি প্লাস পি আর এদিকে আছে কি প্লাস পি, তাহলে আচ্ছা যোগ করতে বলেছে, তাহলে যোগ করি, তাহলে 2p plus Q plus Q plus 2q। আচ্ছা তারপরে এদিকে কি আছে নাই, মাইনাস 2r plus, আচ্ছা এটা তো লিখে ফেলছি, প্লাস প্লাস আর আর প্লাস আর, তাহলে 2r হবে। আচ্ছা মাইনাস 2p, এটা করে ফেলছি, এটা করে ফেলছি, মাইনাস 2q, তাহলে a plus 2p minus 2p কোথায়, মাইনাস 2p কাটা, plus 2q minus 2q কাটা, প্লাস 2r minus 2r কাটা, তাহলে থাকে হচ্ছে 0। যদি প্লাস মাইনাস যে কাটা যায় তাহলে 0 হবে, আবার ভাগে যদি কাটা যায় ভাগ করে তাহলে হবে 1। তাহলে এখানে হচ্ছে এর পাওয়ার হচ্ছে 0, তার মানে হচ্ছে 1। অতএব বাম পক্ষ ইকুয়াল ডান পক্ষ প্রমাণিত। এটা লিখে রাখতে হবে সবাইকে যে বাম পক্ষ ইকুয়াল ডান পক্ষ প্রমাণিত, এটা লিখে রাখতে হবে। আচ্ছা ঠিক আছে, তোমরা যারা এখনো গ্রুপে যুক্ত হও নাই গ্রুপে যুক্ত হয়ে যাও, এবং এখানে ফ্রি ক্লাস নেওয়া হবে এবং লাইভ ক্লাস নেওয়া হবে তোমাদের জন্য। আর বিশেষ করে মানে তোমাদের এসএসসি যে স্পেশাল ব্যাচ আছে এবার পরীক্ষা দেবে 2025 সালে, তার জন্য আবার স্পেশাল ক্লাস নেওয়া হবে এবং বই শেষ করে দেওয়ার আমি চেষ্টা করবো প্রত্যেকটা টপিক ধরে ধরে। তো তোমরা গ্রুপে জয়েন হয়ে যাও, যারা এখনো গ্রুপে জয়েন হওনি কমেন্টে তোমার লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কে গিয়ে তোমরা জয়েন হতে পারো এবং ইউটিউবে তোমরা সাবস্ক্রাইব করে রাখো, ইউটিউবে তোমার ক্লাস নেওয়া হবে। আসসালামু আলাইকুম।